বাংলাদেশের সিলেটের এক মেয়ের সাথে বিয়ের পর অল্প সময়ের মধ্যেই তার হাতে আসে ভোটার কার্ড, আধার কার্ড ও ড্রাইভিং লাইসেন্স। কোচবিহারের দিনহাটার ভেটাগুড়ি সিঙ্গিজানি গ্রামের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, কিভাবে একজন বাংলাদেশি মহিলা এত সহজে ভারতের গুরুত্বপূর্ণ সরকারি পরিচয়পত্রগুলি পেলেন এবং কাদের সহায়তায় এই প্রক্রিয়া সম্ভব হলো। জানা গিয়েছে, প্রায় দুবছর আগে দিনহাটার ভেটাগুড়ি সিঙ্গিজানি গ্রামের রোহন খন্দকারের সাথে বাংলাদেশের সিলেটের বাসিন্দা নীলুফা ইয়াসমিনের সামাজিক মাধ্যমে পরিচয় হয়। পরে রোহনের পরিবারের পক্ষ থেকে বাংলাদেশে গিয়ে নীলুফার সাথে তার বিয়ের ব্যবস্থা করা হয়। বিয়ের পর পাসপোর্ট ও ভিসা নিয়ে নীলুফা দিনহাটায় স্বামীর বাড়িতে আসেন। প্রতিবেশী এক মহিলা সাবিনা বিবি বলেন, রোহনের বিয়ে হয়েছে বাংলাদেশে, দিনহাটায় কোনো অনুষ্ঠান হয়নি। আসার পরে জানতে পেরেছি নতুন বউয়ের বাড়ি বাংলাদেশে। বিয়ের পর দিনহাটায় এসে নীলুফা ইয়াসমিন ভোটার কার্ড, আধার কার্ড ও ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন। তার ভাসুর রাহিনুর খন্দকারের বক্তব্য অনুযায়ী, এখানে এসে ভোটার কার্ড সহ অন্যান্য সরকারি কার্ডের জন্য আবেদন করলে প্রশাসনের পক্ষ থেকে ভোটার কার্ড ছাড়াও আধার কার্ড ও ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়। অল্প কিছুদিনের মধ্যেই তিনি সবকটি কার্ড পেয়ে যান বলে জানা যায়। গত বছর নভেম্বর মাসে প্রশাসনের পক্ষ থেকে ওই মহিলার কাছে এই কার্ডগুলির জন্য বিস্তারিত তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হয়, কিন্তু সেই কাগজপত্র দেখাতে না পারায় তার ভোটার কার্ড বাতিল হয়ে যায়। নীলুফার শ্বশুর লিয়াকত আলী খন্দকার বলেন, বিয়ের পর আবেদন করায় ছেলের বউয়ের ভোটার কার্ড ছাড়াও আধার কার্ড হয়েছে। ছয় মাসের মধ্যে সেই ভোটার কার্ড আবার প্রশাসন বাতিল করে, সেই
চলো,
দিদি কি বলবেন?
কাগজও আমাদের কাছে আছে। আমার বৌমা বাংলাদেশের সিলেটের বাসিন্দা।
আপনাদের কাছেই আমি প্রথমে শুনলাম, আমাদের বোর্ডে হয়েছে কি না বা আগের বোর্ডে হয়েছে কি না এই বিষয়টা আমি তদন্ত করে দেখব। এটুকুই জেনে আমি আপনাদের জানাবো।
এ বিষয়ে কোনো অভিযোগ পেয়েছিলেন?
না না, এখনও অবধি কিছু পাইনি, জেনে
আচ্ছা,
কি নাম দিদি আপনার?
আমরা জানাবো।
কি নাম আপনার?
আপনার কি নাম?
প্রিয়াঙ্কা সরকার দে।
কি কেমন করে হয়েছে সেটা তো বলতে পারি না, তবে সুযোগ পেয়েছে, অ্যাপ্লাই করছে ওরা, হয়তো একটু অল্প না কোনো গোলযোগের জন্য হয়তো কার্ডটা সাবমিট করে দিয়েছে।
হাতটা পিছন দিকে হাতটা তো ঘুমান না।
পরে কিছুদিনের মধ্যেই, ছয় মাসের মধ্যেই ফোন করে আবার দিন একটা বিডিও অফিস অফিস গিয়ে ওটা ক্যান্সেল করা, ক্যান্সেলের কাগজ আমাদের কাছে আছে, ওরাও কাছে ক্যান্সেল করে দিচ্ছে, এখন আর দেখায় না।
এখন আর দেখায় আধার কার্ড তো আছে,
না, আধার কার্ড তো আছে, আধার কার্ড তো টোটাল তো একশো আশি দিন স্টে করলে আধার কার্ড হবেই, ওটা মাস্টার, ওটা তো পাবে।
ড্রাইভিং লাইসেন্স হয়েছে,
ড্রাইভিং লাইসেন্স সম্ভবত হয়েছিল, এফআর অফিস জমা নিচ্ছে হয়তো সম্ভবত।
ওটা জমা নিয়েছে, ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ, হচ্ছে কি না লানানটা কী হয়েছে সেটা বলতে পারে, সঠিক হয় নাই সম্ভবত না কি হলো ওইটুকুই।
আপনার বৌমা কোন জেলার বাসিন্দা?
সিলেট town city corporation.
ছিল। কিভাবে পরিচয় হলো না, কিভাবে বিবাহ, বিয়েটা কেমন করে হলো?
হ্যাঁ, যেটা আমরা এখান থেকে গেছিলাম, ছেলে ওর মা আমার তিনজনে গেছিলাম, দেখাশোনা করে ওরা আসছিলো, আমরা গেছিলাম, দেখাশোনা করেই বিয়ে হয়েছিল।
দেখাশোনা করে বিয়ে না? আচ্ছা,
পরিচয়টা কি সামাজিক মাধ্যম?
হ্যাঁ,
পরিচয়টা কি সামাজিক মাধ্যম?
ফোনে ফোনে কথা হয়েছিল প্রথমে নাকি?
না ওরা আসছিলো, ফোনে হয়েছিল একটু হয়তো ফোনে আসছিলো, আসার পরে আমরা গেছিলাম ওখানে, বিয়ে সাথে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ।